আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি নবীনগর স্মৃতিসৌধ। এই যে সাথে আছে মাসুম ভাই। কিছু বলেন ভাই, এই গরমের মধ্যে রৌদ্রের মধ্যে আপনি নবীনগর কেন আসলেন?
অতিষ্ঠ
আমার প্রশ্ন হচ্ছে সেটা।
ভাই। আর এখানে আসার কারণ হলো আমরা কারণ ভিডিও বানাই, ভিডিও লাগবে, পরিস্থিতি যাই হোক না কেন ভিডিও কিন্তু লাগবেই। কারণ মানে বিশ্বের যে কোনো জায়গায় আপনি চাকরি করেন, এখানে কিন্তু আপনি কিন্তু একদিন হলো ছুটি আছে, সাপ্তাহিক কমপক্ষে একদিন হলো ছুটি আছে। কিন্তু এই যে ফেসবুক বা ইউটিউব প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা যেখানে ছুটির কোনো নামগন্ধ নাই, মানে এটা শব্দই করা যাবে না, ছুটির কোনো ছুটির কোনো অপশন নাই এই জায়গায়। এই জন্য আসা।
খুব সুন্দর কথা বলছে ভাই। আপনি যে জায়গায় জব করেন না কেন, বাংলাদেশের যে কোনো জায়গায়, ঢাকা শহরে, গ্রামে, তবে আপনার কিন্তু ও মাই গড, তবে আপনার কিন্তু ঝড় বৃষ্টি হোক অফিসে যেতে হবে। তেমনি আমাদেরও কিন্তু সেম অবস্থা, ভিডিও যারা করি তাদের কিন্তু কন্টিনিউ কাজ করতে হবে। তো ভালো লাগছে আজকে আইসা। যাই হোক, কেউ আবার অন্য কিছু মনে করবেন না। তো চলে আসছি আজকে, এখানে ভালো লাগতেছে।
নবীনগর জিজ্ঞাসলাম, নবীনগরের মার্কেটে দেখলাম কপি কপিও আছে।
ভাই আমি একটা ছবি তো, আপনি আসেন, আপনি আসেন। আপনারা ওইদিকে কোন জায়গায় যাইতেছেন? আইতাছি। তো যাই হোক, এইতে আছি কোথায়, আমাদের সাথে অনেকে আছেন। এই যে ম্যাডাম, ম্যাডাম ল্যাঙ্গা হয়েছে, হাত পারে না। যাই হোক, কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এই জায়গায় বসবো, আপনি দূর থেকে ছবি তুলবেন, ঠিক আছে? তো স্যান্ডেল উড়াইবেন না। যাই হোক, আপনি একটু কথা বলেন আমার অডিয়েন্সের সাথে, পরে ছবিটা তুলি, আপনি একটু কথা বলেন। হ্যাঁ, যে আরেকজন আছে।
আসসালামু আলাইকুম। আসছি আমরা নবীনগর ভিডিও বানাইতে, ঠিক আছে? প্রচণ্ড গরম, তারপরে ভিডিও বানাইতে হয়, কেননা আমরা যেমন ডিউটি করি, চাকরি করি, ওটা একটা একটা জব। আমরা ফেসবুকে যারা কাজ করি এটাও কিন্তু একটা জব। ভিডিও না ছাড়লে কিন্তু কখনো চলবেই না, কেননা প্রতিদিন আমাদের ভিডিও ছাড়তেই হয়,
যাই হোক, অসংখ্য ধন্যবাদ ভাইকে।
ঠিক আছে?
ভাই বেশি কথা বলতে পারতেছে না, কারণ গরম তো, ক্লান্ত হয়ে গেছি আমরা সবাই। তো আপনারা দেশ ও দেশের বাহির যে যেখান থেকেই আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেগুলো জানাবেন। আর আমরা যে আপনারা যদি ভিন্ন ধরনের কোনো কন্টেন্ট চান, অন্য কোনো ধরনের ভিডিও চান, সেগুলো আমাদেরকে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব আপনাদের মনের মতো কন্টেন্ট দেওয়ার জন্য। তো এই দেখেন অনেক রৌদ্র, আমরা কিন্তু প্রচুর পরিশ্রম করে ভিডিও করি। তো সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। যাই হোক, অনেক কথা বললাম, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া ভালোবাসা রইল।